কয় না কথায় আর, কার প্রেমেতে পইড়া পাখির এমন ব্যবহার। ওরে এত জ্বালা সয় না প্রাণে, এত জ্বালা সয় না প্রাণে ব্যথার পাহাড়।
ক্যামেরা ধরা দে, ক্যামেরা বড়।
কার প্রেমেতে পইরা পাখির এমন ব্যবহার, আরে কার প্রেমেতে পইরা পাখির এমন ব্যবহার।
সিগারেট নিছেন না গলা দেখা যায় না।
আমার ময়না পাখি দেয় না দেখা, কয় না কথায় আর, কার প্রেমেতে পইরা পাখির এমন ব্যবহার।
মশা
শেষ।
গাছটা সুন্দর লাগছে।
ওরে পোষ মানে না জংলার পাখি করে বনে বনে, কোন খাসার মায়ায় পড়িয়া ব্যথা দিল মনে, পাখি ব্যথা দিল মনে। ওরে পোষ মানে না জংলার পাখি করে বনে বনে, কোন খাসার মায়ায় পড়িয়া ব্যথা দিল মনে, পাখি ব্যথা দিল মনে। বুঝলো না রে পাখি আমায়, বুঝলো না রে পাখি আমায় কান্দায় বারে বার।
বাবা লইল
কার প্রেমেতে পইরা পাখির এমন ব্যবহার, আরে কার প্রেমেতে পইরা পাখির এমন ব্যবহার।
এখানে বাবা লইল এটা বড় সুন্দর উঠে গেছে।
আমার ময়না পাখি দেয় না দেখা, কয় না কথা আর, কার প্রেমেতে
আমার জানাবো, আমার হাতে বাড়ি। ও খালি
ওই যে
পইরা পাখির এমন ব্যবহার,
ওই জুত থাইন ধরছিল আমার
বাবা ছিল পায়ে বাবা
আরে কার প্রেমেতে পইরা পাখির এমন ব্যবহার।
নদীর বাচ্চা ভিডিও করে না যাবো খালি খালি।
হ্যাঁ।